মনে করেন আমি ডিজাইন দেবো, এরকম ডিজাইন, তাহলে দিতে পারেন। এটাও 20 টাকা। এটা হাফ ইঞ্চি মোটা যেটা, এই tiles খুবই মজবুত এবং গ্লেজি। এই tiles নিতে পারবেন 30 থেকে 35 টাকায়। প্রিয় দর্শক, যারা হচ্ছে 30 থেকে 35 টাকার মধ্যে tiles নেবেন, এই গ্লেজি tiles নিতে পারবেন। ক্যাপসুল ডিজাইন, এটা হচ্ছে 3-4 মোটা, এটা গ্লেজি, হ্যাঁ এটা গ্লেজি, এটা 35 টাকা পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো পার্কিং টাইলস, আপনারা ছাদের tiles, পার্কিং টাইলস, গ্যারেজের tiles, হাঁটার রাস্তার tiles এবং এই ফ্যাক্টরি থেকে tiles নিলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন, কত টাকা সেভ হচ্ছে, কেমন মজবুত হচ্ছে, আমরা কি কি ব্যবহার করে থাকি সেই বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই যে tiles রাখা আছে, এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 16 ঘর প্লেন যেটা। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন tiles, এই যে এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন। হ্যাঁ, এগুলো ওই রাখার পরে উড়ে ধুলাবালু আছে। নিচের tiles যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ক্যাপসুল ডিজাইন, এটা হচ্ছে 3-4 মোটা, এটা গ্লেজি, হ্যাঁ এটা গ্লেজি, এটা 35 টাকা পিস। যদি আপনারা সিঙ্গেল লেয়ার নেন তাহলে 30 টাকা নিতে পারবেন। যারা পার্কিং এর জন্য নেবেন সিঙ্গেল লেয়ার 30 টাকা, ডাবল লেয়ার 35 টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটু শাইনিং, এই যে দেখতে পাচ্ছেন শাইনিং, এটা হলো ডাবল লেয়ার, এটা 35 টাকা। আর সিঙ্গেল লেয়ার যদি নেন, সিঙ্গেল লেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার না, সিঙ্গেল লেয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার হলো এইগুলো না, এই যে এটা সিঙ্গেল লেয়ার, এই দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল লেয়ার। এরকম সিঙ্গেল লেয়ার নিলে আপনারা নিতে পারবেন 30 টাকা পিস। প্রিয় দর্শক, তো আপনারা যারা এই tiles নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস আছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। গ্রে কালারের করেছি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং তার চাহিদা অনুযায়ী। তো আপনারা যারা এরকম নিজেদের মতো করে tiles বানিয়ে নিতে চান, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকার সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। যারা আসতে পারবেন চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নং শোরুম। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই tiles নিতে পারবেন। তো এখানে আসলে এই ডিজাইন ছাড়াও আমাদের দেখতে পাচ্ছেন প্লেন যেটা, দেখতে পাচ্ছেন tiles, এই যে এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন। হ্যাঁ, এগুলো রাখার পরে উড়ে ধুলা বসে, নিচের tiles যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ফ্রেশ, এই দেখেন, এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এটা হচ্ছে 3-4 মোটা, এটা গ্লেজি, হ্যাঁ এটা গ্লেজি, এটা 35 টাকা পিস। যদি আপনারা সিঙ্গেল লেয়ার নেন তাহলে 30 টাকা নিতে পারবেন। যারা পার্কিং এর জন্য নেবেন সিঙ্গেল লেয়ার 30 টাকা, ডাবল লেয়ার 35 টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটু শাইনিং, এই যে দেখতে পাচ্ছেন শাইনিং, এটা হলো ডাবল লেয়ার, এটা 35 টাকা। আর সিঙ্গেল লেয়ার যদি নেন, সিঙ্গেল লেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার, না সিঙ্গেল লেয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার হলো এইগুলো না, এই যে এটা সিঙ্গেল লেয়ার, এই দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল লেয়ার। এরকম সিঙ্গেল লেয়ার নিলে আপনারা নিতে পারবেন 30 টাকা পিস। প্রিয় দর্শক, তো আপনারা যারা এটা নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে আপনাকে পেয়ে যাবেন। আপনার সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলবেন, ফ্যাক্টরি অ্যাড্রেস,
ফ্যাক্টরি অ্যাড্রেস হলো গাবতলী দিয়ে আসলে বাম দিকে হেমায়তপুর, হেমায়তপুর দিয়ে একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
শোরুমের অ্যাড্রেস।
আর শোরুমের অ্যাড্রেস মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, গোল চক্করের পাশে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নম্বর শোরুম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শুনলেন, আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপরে অর্ডারগুলো করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।